বিয়াল্লিশ টাকা।
কিনা সত্তর টাকা, কিনা সত্তর টাকা, আমার যারা বেচলো বিয়াল্লিশ টাকা। আর আমাদের দিক গাইবেন না, এই পঁচিশ টাকা লাভ করেন কা? আমাদের পঁচিশ টাকা লস দিছি, আমাদের দিক গাইবেন না।
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ থাকলে তো দেশের কৃষকের একটু ক্ষতি হবেই, স্বাভাবিক। হ্যাঁ, এখন তো ভরপুর সিজন, এখন তো কমার সম্ভাবনাই বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সন্ধ্যায় সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু মিরপুর এক থেকে সন্ধ্যায় নিয়ে এসেছি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক, আজকে নাকি একটু বাজার বাড়তি, বিশেষ করে হাটের এখানে নাকি মানুষ খায় না। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে, দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং নতুন আলুর প্রত্যেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনটে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আজকে সন্ধ্যায় মিরপুর এক থেকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে আসলাম। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
সারা আলহামদুলিল্লাহ। সারাদিন তো অনেক বেচা বিক্রি করলেন,
আমাদের মার্কেটটা কালকে বন্ধ ছিল, তুলনামূলক আজকে একটু বেচা কিনি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
আজকে বেচা কেনা মাশাআল্লাহ ভালো।
জি
আপনারা তো এক প্রত্যেকটা ঘরেই সব রকম জিনিসই বিক্রি করছেন।
জি
বাজার তো পেঁয়াজ আলুর দাম কমেই গেল,
হ্যাঁ, অনেক কমছে।
এই কমাতে খুশি আপনারা?
এই কমাতে খুশি মানে আমি অনেক খুশি। আমি এক গাড়ি আলু কিনতাম দুই লাখ টাকা দিয়ে, এখন এক গাড়ি পরে এক গাড়ি কিনতে হয়েছে দশ লাখ টাকা দিয়ে। আমার তো চালানের মাথা মাথা গরম হয়ে যেত গা। এরপরে আবার মনে করেন যে কাস্টমারের কিন্তু অনেক কষ্ট হইতো।
না, ইন জেনারেল কথা ঠিক আছে, আপনি খুশি, কিন্তু কৃষক বাঁচলে বাঁচবে দেশ। এতে কি কৃষক উপকৃত হচ্ছে এখন যে বাজার আছে?
হ্যাঁ, এখন আমাদের দেশে বর্তমান দেশি পেঁয়াজের যে বাজারটা, এই বাজারটা মনে করেন দেশি পেঁয়াজ এখন কৃষক এবছর বলতে পারবো যে কি পরিমাণ খরচ হয়েছে। এরপর এবছর বিছনটা যেই মানে ছোট যেই পেঁয়াজটা কিনে মানুষ, কৃষক যেটা কিনে, এটা মনে করেন আট হাজার টাকাতে ছয় হাজার টাকা পাঁচ হাজার টাকা
বারো হাজার টাকা আছে পেঁয়াজ গেছে, বিশ পেঁয়াজ।
হ্যাঁ কিনা মনে করেন এটা রোপণ করছে। এখন মনে করেন বর্তমানে যে রেট ব্যস্ত আছে, এই রেট বেচলে ওনাদের চালানটা আহে কিনা আমার মনে হয় কষ্ট হবে চালানটা তুলতে।
এখন দেখা যাচ্ছে এলসি পেঁয়াজও ভরপুর বাজারে।
হুম
যদি এই ঘটতে থাকে তাহলে দেশের কৃষক কি একটু ক্ষতি হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ থাকলে তো দেশের কৃষকের একটু ক্ষতি হবেই, স্বাভাবিক।
উৎসাহিত হবে না কৃষক আর।
না,
এই জন্য সরকারকে ভাবার দরকার আছে এলসি পেঁয়াজ আমদানি না করা।
এলসি পেঁয়াজ তো এখন আমদানি তুলনামূলক কমই।
কম, তারপর তো দেখছি প্রচুর আছে প্রত্যেকটা মার্কেটেই,
হ্যাঁ, কম ব্যস্ত থাকবে মানে তারপর আমদানি কম, কারণ এটা এখন মানুষ ইন্ডিয়ানটা এখন মানুষ ধরতেছে কম, দেশি পেঁয়াজটা স্বাদ ভালো, দামও কম, খাইতেছে তো মানুষ।
আমদানি কম। আচ্ছা,
আপনার দেশি ইন্ডিয়া থেকে দেশি আট দশ টাকা কেজিতে কম, দেশি পেঁয়াজের আট আট দশ টাকা কম, দেশি পেঁয়াজই কাস্টমার কিনতেছে।
হ্যাঁ একটু কম এখন হয়েছে, এখন কম হয়েছে, কিন্তু মানবেদি ইন্ডিয়ান পেঁয়াজের দাম এখনো বেশি।
জি হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজের দাম বেশি।
আচ্ছা, আজকে আপনি এই আলু বিক্রি করছেন, এই যে তিন চার কোয়ালিটির আলু আছে, এই লাল আলুটা কোথায়কার?
হুম, এটা হলো জয়পুরহাটের, এটা বিক্রি করতেছি পাঁচচল্লিশ টাকা।
এটা কত বিক্রি করছেন? পাঁচচল্লিশ।
জি,
আর এই যে এই আলুটা কোথায়কার?
এটা এটা ছত্রিশ সাতত্রিশ টাকা।
ছত্রিশ সাতত্রিশ। এটা কোথায়কার?
জি, এটা হলো এটাও জয়পুরহাটের।
এটাও জয়পুর। আর এটা সেভেন নাকি?
জি, এটা সেভেন কয়।
সেভেন। আর এইটা ইন্ডিয়ান আলু কত বিক্রি করছেন?
জি, এটা ইন্ডিয়ান আলু, ইন্ডিয়ান আলু বিক্রি করতেছি চল্লিশ টাকা।
ওনলি চল্লিশ টাকা বিক্রি করছেন।
জি,
মানুষ কি বুঝতে পারবে এইটা জয়পুরহাটের সেভেন আলু আর এইটা হচ্ছে ইন্ডিয়ান আলু?
সাধারণ মানুষ বুঝবো না, কিন্তু আমাদের মতো ব্যবসায়ীরা বুঝবো।
আপনারা বুঝতে পারবেন, এই বোঝার কোনো ওয়ে নাই। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, মনে হচ্ছে দুইটাই দেশি, একটু আগে ক্ষেত থেকে উঠানো আনা হয়েছে।
জি না,
আর এই যে পুরান আলুর খবর কি?
এগুলা তো মনে করেন যারা রাখছে এরা আরো আগে যদি মরতো তাহলে ভালোই তো, লাস্ট ফিনিশিং নাই মরছে।
তাই
এদের জন্য দোয়া করি আল্লাহ যেন একবার হেদায়েত করে।
মাশাল্লাহ, যা যা খায়ের।
হ্যাঁ,
তারপরেও দাম মানুষ খাচ্ছে তো নাকি এটা?
না এখন মনে করেন ওই তুলনামূলক হোটেল মেস যারা নাকি আলু ভর্তাটা বানায় ওনারা এই জিনিসটা ব্যবহার করতেছে, এছাড়া কেউ না।
এইটাই খায়। এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা দিতেছি আপনার পাঁচচল্লিশ টাকা।
ওনলি পাঁচচল্লিশ টাকা বিক্রি করছেন।
জি,
আর এই যে দেশীয় পেঁয়াজ, যেটা মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করছেন কত?
এগুলা বিক্রি করতেছে আপনার ছিচল্লিশ সাতচল্লিশ টাকা।
ছিচল্লিশ সাতচল্লিশ। কোথায়কার এগুলো?
এগুলা ঝিটকা।
ঝিটকার ছেচল্লিশ সাতচল্লিশ।
জি
চল্লিশের মাল কি আছে?
না, চল্লিশের মালটা আমার কাছে নাই, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, ছোট সাইজ, বিশেষ করে ফরিদপুরের মাল নাকি?
ওটা আর একটু ছোট সাইজ। হ্যাঁ জি, ফরিদপুরের মাল।
ফরিদপুরের মাল। আর এই যে চায়না আদা কত বিক্রি করছেন?
চায়না আদা একশো পঞ্চান্ন ষাট,
একশো পঞ্চান্ন ষাট এটা বিক্রি করছেন। আর এই কেরালাদের খবর কি ভাই?
এটা নব্বই টাকা কেজি।
ওনলি নব্বই টাকা। বস্তা কাটা
বস্তা খুচরা যেভাবে নেই।
যেভাবে নেয় নব্বই টাকা।
জি,
আর এই যে এই এলসি রসুন কত বিক্রি করছেন?
এলসি রসুন একশো নব্বই টাকা, নব্বই পঁচাশি।
একশো নব্বই টাকা, একশো নব্বই পঁচাশি। আর এই যে এলসি পেঁয়াজ, অনেক পেঁয়াজ আছে আপনার কাছে, এই মালটা মনে হচ্ছে নাসিক নাকি নগর?
একটা নগর আছে, একটা নাসিক আছে।
এই মোটা দানা কত বিক্রি করছেন?
মোটা নগর বিক্রি করতেছি আপনার পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন। আর আর কি আছে? আর একটা এই ভিতরে গুলো নগর, ওগুলো কত বিক্রি করছেন?
এগুলো নগরই পঞ্চাশ।
পঞ্চাশ।
জি,
আর মান ভেদে কি পেঁয়াজ আছে আপাতত এই পর্যন্তই।
আপাতত এই পর্যন্তই।
আহ বাজার কেমন মনে হচ্ছে, আরো কমবে?
হ্যাঁ, এখন তো ভরপুর সিজন, এখন তো কমার সম্ভাবনাই বেশি।
কমার সম্ভাবনাই বেশি।
এখন পর্যন্ত তো মাল উঠেই নাই, তিন ভাগের চার ভাগের এক ভাগ উঠে নাই, উঠেই নাই, অ্যাপল কেবল উঠা ধরছে।
আচ্ছা, উঠেইনি, ওটা ধরছে আর কি।
জি
যাক, বাজার সহনীয় থাক, স্থিতিশীল থাক, প্রত্যাশা করছি দেশের কৃষক বাঁচুক।
জি জি, আলহামদুলিল্লাহ।
একটু ঠিকানা বলবেন?
ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট।
শরীফ এন্টারপ্রাইজ zero one nine eight zero double three nine seven three six.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইজান, আজকে সারাদিন অনেক বিক্রি করলেন, এসে দেখতে পাচ্ছি অনেক বেচা কেনার চাপ আপনার।
আসসালামু আলাইকুম। না, বেচা কিনার এটা কোনো চাপ নাই। বেচা কিনার চাপ থাকতো যদি আজকে পেঁয়াজের কেজি আবার একশো টাকা হইতো, তাইলে কাস্টমার দৌড়ে আইতো। আর এখন কয় যে আগামী দিন আরো কমবে, পেঁয়াজ নিবে না।
তাই দাম কি কমছে না বাড়ছে আজকে?
হ্যাঁ, দাম আজকে একটু বাড়ছে হাটে, কিন্তু এখানে কাস্টমার ওই কালকের কথাই কয়, একই কথা বলতেছে কাস্টমার।
একই কথা বলতেছে। যে পরিমাণ এলসি পেঁয়াজ রাখছে, দেশি পেঁয়াজ তো আর নাই বললেই চলে। এত এলসি পেঁয়াজ কি আপনার ঘরে ভাই?
এলসি পেঁয়াজ এটি সত্তর টাকা কিনা, এখন এই যে উনি দিল বিয়াল্লিশ টাকা দাম, কিনা সত্তর টাকা, কিনা সত্তর টাকা, আমার যারা বেচলো বিয়াল্লিশ টাকা।
অনলি বিয়াল্লিশ টাকা,
এর আগে তিন বছর বেচছি পঁচিশ টাকা করে কেজিতে নাই। আর আমাদের দিক গাইবেন না, এই পঁচিশ টাকা লাভ করেন কা? আমাদের পঁচিশ টাকা লস দিছি, আমাদের দিক গাইবেন না।
কেউ জিজ্ঞাসা করে না। এই যে এলসি পেঁয়াজ আসলে তো দেশের কৃষকের জন্য ক্ষতিকর অবস্থা হয়ে যাচ্ছে
না, কোনো ক্ষতি নাই, কোনো ক্ষতি নাই, সব দেশের আমাদের দরকার।
না? প্রচুর পরিমাণে বীজের দাম,
আপনি দেখেন আমাদের দেশে পাঁচ সাতটা দেশ থেকে পেঁয়াজ আইছে, এখন নাই। এখন আমি চাইনা ভাই চাই পাই না, মিশর চাই পাই না, পাকিস্তান চাই পাই না, ওই বার্মা চাই পাই না, খালি এখন ইন্ডিয়া আছে। কিন্তু কাস্টমার আয় তো মিশর তালাশ করে, কাস্টমার আয় চায়না তালাশ করে, যার যেটা চাহিদা সব দরকার এই দেশে, সবই দরকার।
সবই দরকার। সংকর জাতি আমরা,
আমরা সংকট জাতি না, আমরা মানে বেশি খাই, খাওয়ার জাতি, আমরা খাওয়ার জাতি।
আমরা দেশি জিনিস খাই না, খাবার জাতি।
হম, এত পেঁয়াজ কি বিশ্বে কোনো দেশে খায়নি বাংলাদেশ ছাড়া।
আচ্ছা, যেখানে আছে সেখান থেকে খায়। আচ্ছা ভাই, আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ যাচ্ছে কত ভাই?
আজকে দেশি পেঁয়াজ পঁয়তাল্লিশও যাচ্ছে, আটচল্লিশও যাচ্ছে।
পঁয়তাল্লিশ মাল কোনটা?
এই যে পঁয়তাল্লিশ, এই যে পাবনা রোডি, হ্যাঁ, আর এই যে ওইটা আটচল্লিশ টাকা, এখন কাস্টমার পাঁচচল্লিশ টাকার বেশি দেয় না, কিন্তু দেশের বাজার আজকে দুই হাজার টাকা বাজার।
পাবনা আজকে দুই হাজার টাকার বাজার, তার মানে একটু বাড়ছে।
হুম হুম
আর এলসি পেঁয়াজ বিক্রি করছেন কত?
এলসি পেঁয়াজ এই যে আপনার সামনে বিয়াল্লিশ বেচলাম, কিন্তু লস অনেক।
এইটা বিক্রি করলেন কোথাকার বাড়িটা?
এটা নাসিক, নাসিক
নাসিকের মাল বিক্রি করলেন বিয়াল্লিশ টাকা অনলি।
বিয়াল্লিশ বেচছি, এখন বেচলে অনেক টাকা লস হয়।
আর এই মালগুলো কোথাকার?
এটা নাসিকের ছোটটা, এই বিয়াল্লিশ তেতাল্লিশ।
মাল কত বিক্রি করছেন? বিয়াল্লিশ তেতাল্লিশ।
হুম,
আর এদিকের মাল কি কোথাকার? এইগুলো গাছ গোজা গেছে,
এটি তো গাছ আছে, এটি হয়েছে যেটা নাই দেশে সংকট, দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ, পুরান পেঁয়াজ।
হুম, হ্যাঁ,
এটা কত বিক্রি করছেন? এটা কত বিক্রি করছেন?
এটা কারণ কাস্টমার পাইলে বেচবো, কাস্টমার পাইলে ষাট টাকা হইলে বেচিয়ে লাগবো।
কত দেন? চল্লিশ টাকা করে দেন নতুন পেঁয়াজের মতো, তাহলে নেবে ভাইজান। আর রসুনের কি খবর ভাইয়া?
রসুনের খবর ভালো, রসুনের দাম একটু কম।
চায়না রসুন কত বিক্রি করছেন?
হ্যাঁ, চায়না রসুন একশো পঁচাত্তর টাকা থেকে একশো নব্বই টাকা,
আর আদা
আদা নব্বই টাকা।
নব্বই টাকা। আর আমাদের দেশীয় আলু কত বিক্রি করছেন? একদম নতুন আলু, নতুন আলু, নতুন আলু কত বিক্রি করছেন?
আমাদের দেশি আলু এখন, দেশীয় আলু হইল যাই ছত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ। আর হ্যাঁ, আর একটু বাঁচা হইলে চল্লিশ বিয়াল্লিশ।
মানে কোয়ালিটি ফুল চল্লিশ বিয়াল্লিশ, একের মাল।
হ্যাঁ, ওটি হলো একের মাল। হুম হুম
এই তো বাজার। যাক, বাজার কি কমবে নাকি আরো?
হ্যাঁ, আলুর বাজার আর একটু কমবে।
আচ্ছা, একটু ঠিকানাটা বলেন।
মেসার্স আল্লাহর দান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি market, zero one nine two three eight zero nine two one zero.